সপ্তম শ্রেণী first summative valuation 2024 সালে দেখো সংস্কৃত প্রশ্নপত্রটা আমাদের কেমন ছিল গত বছরে, সেই প্রশ্নপত্র দেখাচ্ছি একটা সেট সংস্কৃতের প্রশ্নপত্রে। দেখো প্রথমে বলেছে, দেখো এখানে একের দাগে এখানে দেবনগরী অক্ষরে লিখতে বলেছে অতিথি, কবি, কিরণ, পুস্তকম এবং অটবি এবং শিশু। তো এগুলোকে সংস্কৃতের দেবনগরী অক্ষরে লিখতে হবে। তারপর দেখো এখানে একের দাগে 6টা এমসিকিউ প্রশ্ন দিয়েছে, টোটাল এখানে 15 নম্বর পরীক্ষা 6টা এমসিকিউ প্রশ্ন এখানে দিয়েছে। দেখো বিভক্তিযুক্ত শব্দকে কি বলা হয়, তারপরে বলেছে ঐক্যকং পশুম উপঢৌক কম, তো এটা কি হবে এর মধ্যে থেকে লিখবে। বর্ষা শব্দ কোন লিঙ্গজাত শব্দ এখানে দিয়েছে। এবারে এখানে উষ্ণ বর্ণগুলো কি কি সেগুলো দিয়েছে, এবং সমুদ্রা এখানে কি সমুদ্র হবে, সপ্ত সমুদ্র, তোমরা জানো 7টা সমুদ্র হয়। তারপরে দেখো এখানে মিত্রইং, পুলিঙ্গ এবং ক্লিবলিঙ্গ শব্দের অর্থ কি, সন্ধ্যাক্ষর কাকে বলা হয় এবং উদাহরণ দাও, বিশেষণ পদ কাকে বলে উদাহরণ দাও, অর্থ লেখো, বুদ্ধিযস্য বলং তস্য, ঠিক আছে, বুদ্ধি যার বল হচ্ছে তার। তারপরে এখানে চারের দাগে দেখো 2 নম্বরে একটা করতে বলেছে, সংক্ষিপ্ত দুটো করতে, 1 নম্বরে সিংহের পরাক্রম শশকের বুদ্ধির কাছে কিভাবে পরাজিত হলো এবং অতি লোভী সারমেয় কিভাবে তার মাংসখণ্ডটি হারিয়ে ফেলেছিল। তো এইটা তোমরা, এই হচ্ছে তোমাদের টোটাল হচ্ছে তোমাদের সংস্কৃতের প্রশ্নপত্র। তো তোমরা প্রশ্নপত্রগুলো দেখতে থাকো এবং সমাধান করো, যেগুলো পারবে না কমেন্টে লিখো, আমি অবশ্যই তার সমাধানগুলো করে দেবো। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।